Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করতেছি ভিডিওর শেষ পর্যন্ত থাকলে আপনাদের ভালো লাগবে। এখানে কিছু বাজার আসছে, তো মুরগি আর হচ্ছে ট্যাংরা মাছ, তো এগুলো এখন হচ্ছে কেটে ধুয়ে নিব। তার আগে হচ্ছে যে কাঁচা বাজার, তারপরে একটু ফল আছে, গুঁড়া দুধ ছিল না, ড্যানিশ ছিল না, সেগুলোই আর কি বের করে নিব। খেজুর, কিশমিশ এই জিনিসগুলো ছিল না। ডেজার্ট রান্না করতে গেলে কোনো সেমাই বা সুজি এগুলো কিন্তু লাগে। মোবাইল খুললে কিংবা টিভি ছাড়লেই যেখানে ঘূর্ণিঝড়ের খবর দেখতে পাই, সেখানে কিন্তু আমাদের এখানে এত বেশি গরম, তো গরমের মানে অত্যাচারে থাকাই যাচ্ছে না, এতটাই গরম। গরমে কোনো কিছুই ভালো লাগতেছে না, ভ্যাপসা একটা গরম। আর আকাশও কিন্তু ওইরকম একটা মেঘলা না, রোদ আছে। তো সেটাই ভাবতেছি, চারিদিকে যখন ঘূর্ণিঝড় বন্যা, তখন কিন্তু আমাদের এখানে বেশ গরম। তো বাজার সদাইগুলা হচ্ছে বের করে রেখে দিয়ে হচ্ছে এখানে টমেটোগুলো আগে ধুয়ে একটু পানি ঝরাতে দিব। আর কয়েকটা দিন গেলে কিন্তু এরকম আর ভালো টমেটো পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও অনেকটা দাম দিয়ে কিনতে হবে। তো সেই জন্য একটু বেশি করে টমেটো কিনে হচ্ছে একটু ফ্রোজেন করে রাখতেছি। টমেটো ছাড়া কিন্তু মাছের ঝোল, চিকেন এগুলো রান্না করার কথা ভাবাই যায় না, এগুলো কিন্তু লাগে। আবার কখনো ডালে আর কি টমেটো খাওয়া হয়। টমেটোটা আমার রোজ দিনই লাগে সালাদ। তো যাই হোক, এখানে এখন আমি রান্না করব। আর আজকে হচ্ছে চিকেন রান্না করব। আর হচ্ছে এখানে কড়াইটা গরম করে তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি তেল দিব। আজকে হচ্ছে ব্রয়লার চিকেন রান্না করব। তো ব্রয়লার চিকেন রান্না করলে একটু তেলটা বেশি দিলে ভালো হয় কালারটা। তো আমি হচ্ছে সব ধরনের মশলা ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে হচ্ছে দারচিনি আর হচ্ছে যে বস বলে সেইটা আর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই তো ব্লেন্ডারে আর কি আমি হচ্ছে এখানে ঝাল, শুকনা মরিচ আর কি, তারপর হচ্ছে টমেটো, আদা, রসুন, জিরা, গরম মশলা সব একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। ওইটা এখন হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে ভালো মতো কষিয়ে নিব।
এই গরমের মধ্যে কিন্তু ইভাপুর কথা খুব মনে পড়ছে। উনি কিন্তু বলছিল, যারা শীতের সময় আর কি বলছিল, যারা গরম গরম করে পাগল হয়ে গেছে কবে গরমের সিজন আসবে, তো তাদের উদ্দেশ্য করেই বলছিল গরম আসলে বুঝতে পারবে যে গরম কতটা মানে খারাপ একটা অবস্থা। আসলেই কিন্তু গরমের সিজন কিন্তু ভালো লাগে, কিন্তু কাজ করে কোনো শান্তি পাওয়া যায় না। বিশেষ করে রান্নাঘরের কাজ করে তো কোনো মজাই নাই, শুধু মনে হয় কখন রান্নাঘর থেকে বের হব। তো রান্না করার জন্যই তো মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর কালার আসছে। আজকে টমেটোটা বেশ ভালো ছিল। আর যে শুকনা মরিচটা আমি দিছি সেই শুকনা মরিচটা আমি বাসাতেই শুকিয়েছি, যার কারণে কিন্তু এত সুন্দর একটা কালার আসছে চিকেনের মধ্যে। তো আমার একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম শুকনা মরিচ আমি রোদে শুকাইছিলাম, কাঁচা মরিচ কিনে আর কি। আর অলমোস্ট কিন্তু চিকেন রান্নাটা হয়ে গেছে। এখানে আমি কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। চিকেনের যখনই কোনো কারি করি তো আলু না দিলে কিন্তু চলে না আমাদের বাসায়, মানে বিশেষ করে সায়েম একটু আলুটা খেতে বেশ মানে ভালো পছন্দ করে, চিকেন কম আলু বেশি খায়। তো এখানে আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। আজকের চিকেন কারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও বেশ মজা হয়েছিল। তো চিকেন দিয়ে তো শুধু আর হবে না, এখানে আমি ডাঁটার সবজি রান্না করতেছি। এখানে মিষ্টি ডাঁটা এটা আর কি। তো এই ডাঁটাটা খেতে অনেক ভালো লাগে। তো ডাঁটা, পটল, আলু দিয়ে আর হচ্ছে কয়েকটা ঢেঁড়স দিয়ে দিয়েছি, দিয়ে একটা হচ্ছে সবজি বানাচ্ছি। তো এই সবজিটা আবার সুমাইয়ার অনেক পছন্দ, এইটা থাকলে তার আর কিছুই লাগে না। তো ভালো মতো কষিয়ে নিয়ে এখানে পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ডাঁটা সিদ্ধ হতে একটু সময় লাগে, প্রেশার কুকারে করলে সব থেকে ভালো হয়। তো ভাবলাম যে চিকেন রান্না করার কড়াইটাতেই হচ্ছে এটা রান্না করে ফেলি, এতে করে আমার আর কি একটু মাজা ঘষা কম করতে হবে। প্রেশার কুকার হচ্ছে মাজতে ভালো লাগে না কেন জানি। এখন হচ্ছে বিকেলের সময়, তো বিকেলবেলা হচ্ছে প্রত্যেক দিনেই দেখবেন বাসায় হচ্ছে একবেলা দুবেলা কিন্তু বাজার আসেই। তো সকালবেলা তো কিছু বাজার আসছিল, আর এগুলো আবার হচ্ছে সুমার বাবা দুপুরে যখন হচ্ছে বাইরে দোকানে গেছিলো, আসার সময় আবার কিছু বাজার সদাই নিয়ে এসেছে। তো সরিষার তেল লাগবে আমার, আমি আচার করব, কাঁচা আমের আচার। তো সেই জন্য আমার সরিষার তেল লাগবে, সরিষার তেল, গরম মশলা গুঁড়ার প্যাকেট। এখানে দুই রকমের চিপস আছে, একটা পাঁপড় আর একটা চিপস। তো হচ্ছে তারপরে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে লবণের প্যাকেট, তারপরে চিনি, এইসবে আর কি আসছে। তো সেগুলো বের করে নিচ্ছি, নিয়ে হচ্ছে আমি কাঁচা আম কেটে ধুয়ে রাখছি। কাঁচা আম তো আর কয়েকটা দিন গেলে একদম পাওয়াই যাবে না, তো শেষ হওয়ার আগে ভাবলাম আরও একটু আচার দিয়ে রাখি। এই আচারটা থাকলে মানে ভাত খেতে অনেক মজা লাগে, বিশেষ করে যখন জ্বর হয় বা অসুস্থ হই, মুখে স্বাদ থাকে না, তখন ওই আচারটা দিয়ে ভাত খেতে ভালো লাগে। তো এই তো গরম মশলার প্যাকেট আমি ছোট ছোট দুইটা নিয়ে আসি, কারণ এটা খুব কম ইউজ হয়। তো প্যাকেট কেটে রাখলে আমার কাছে মনে হয় যে গন্ধটা বেশি দিন থাকে না, ওই জন্য একটা মানে ব্যবহার করবো আর একটা রেখে দেবো। আর চা পাতা তো আমার হচ্ছে এখন মানে এগুলা জারগুলা কি ফাঁকা হয়নি, সেই জন্য ওগুলো আর এখন ঢালবো না, শুধু চিনিটা ঢেলে নেব যেহেতু আচার করব। তো এখানে হচ্ছে আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি, আর বেশ মানে বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে দেবো। রোদে শুকাতে হবে না, আবার কোনো সিল্কা বা লেবুর রস কিছু ইউজ করব না। আমি যেভাবে আচার করে সারা বছর সংরক্ষণ করে রাখি সেটাই শেয়ার করতেছি। তো তেলটা তো সব থেকে বেশি লাগবে, যে কোনো আচারে তেল যদি পরিপূর্ণভাবে দেওয়া যায় আচার ভালো থাকে। এখানে সরিষা গোটা আর পাঁচফোড়ন দিয়ে একটু মানে দিয়ে দিলাম তেলানি। তো দিয়ে একটুখানি একটু গরম হওয়া পর্যন্ত এটা ভাজবো না, ভাজলে হচ্ছে সরিষাটা তিতা হয়ে যায়। তো সেই জন্য সরিষাটা মানে দেওয়ার সাথে সাথে আমগুলা দিয়ে দিতে হবে। তো তার আগে আমি এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে কয়েকটা কাঁচা মরিচের ফালি দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের সঙ্গে এখন হচ্ছে হালকা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে হচ্ছে আমগুলা দিয়ে দিব। আর এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার। তো ডাল ভাত বা খিচুড়ির সঙ্গে এই আচারটা খুব খেতে ভালো লাগে। একটুখানি আচার হলে আর কিছুই লাগে না তখন। এটা হচ্ছে আমটা আটি দাবা আম, মানে আটি যখন দেবে যায় সেই আমটা। তো খুব মানে কাটতে কষ্ট এই আমটা, অনেক কষ্ট করে কাটছি, ভাবতেছিলাম এই বুঝি হাত কেটে যাবে আম কাটতে গিয়ে। তো যাই হোক ফাইনালি কাটতে পারছি। তো আমটা দিয়ে হচ্ছে ওখানে এখন হচ্ছে একটু বেশি পরিমাণে লবণ আর হচ্ছে হলুদের গুঁড়াও একটু বেশি পরিমাণে দিব, যেহেতু এটা সারা বছর থাকবে। তো লবণ হলুদটা দিলে এটা মানে ভালো থাকে আর কি বেশি দিন। এরপরে একটু মানে মিশিয়ে নিচ্ছি হলুদ আর লবণটা। তারপরে হচ্ছে এখানে চিনি দিয়ে দিব, যেহেতু টক ঝাল মিষ্টি আচার হবে। আর আমটা আমি একটু বড় বড় করে কাটছি যেন এক পিস আমের আচার নিলেই খাওয়া হয়ে যায়। চিনিটা কম দিয়ে দিলাম, কারণ টক ঝাল মিষ্টি আচার হবে, বেশি চিনি দিব না। তো ওই এক কাপের একটু কম চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো মতো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিটের মতো। তারপর মজে গেলে এখানে ভাজা মশলা ইউজ করব। আচারের হচ্ছে মেইন যেই মানে জিনিসটা সেটাই হচ্ছে ভাজা মশলাটা। ওই মশলাটাই হলো আসল আচারের, ওটার গন্ধটাই আচারটাকে মানে লোভনীয় করে তোলে, সেটাই আর কি। তো হচ্ছে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। তারপরে হচ্ছে আমি এই ফাঁকে মশলাটা গুঁড়া করে নেব। তো মশলাটা এর মধ্যে গুঁড়া করে নিছি, তো দেখাচ্ছি। এই তো এখানে হচ্ছে আছে পাঁচফোড়ন, তারপরে হচ্ছে ধনিয়া গোটা, জিরা গোটা, তারপরে হচ্ছে সরিষা, তারপরে শুকনা মরিচ আর হচ্ছে সাদা এলাচ। সব কিছু একটু টেলে নিয়ে গুঁড়া করে নিচ্ছি, বেশি না, অল্প একটু।
এখানে হচ্ছে মশলাটা এখন দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করতে করতেই কিন্তু আমার আচারটা হয়ে যাবে। এই মশলাটা দেওয়ার পর কিন্তু আর ঢাকনা দেওয়ার কোনো ব্যাপার নাই, কারণ এইটা যতদিন আচারটা মানে যত থাকবে আর মশলাটা তত আমের মধ্যে আর কি ঢুকে যাবে, তখন খেতে মজা হয়। এই আচার করার সঙ্গে সঙ্গে খেলে কিন্তু ওরকম স্বাদ পাওয়া যায় না, এটা যত পুরাতন হয় ততই মজা হয় আচারটা। ফাইনালি দেখেন আমার আচারটা কিন্তু হয়ে গেছে। নাড়াচাড়ার উপরে আচারটা আমি বানিয়ে নিছি শেষের দিকে, মানে মশলাটা দেওয়ার পর। তা না হলে হয়তো তলে লেগে যেত বা আমটা আরও বেশি সেদ্ধ হয়ে যেত, তখন কিন্তু এটা হচ্ছে মানে আর এরকম গোটা গোটা থাকতো না। তো আস্তে আস্তেটাই আমার কাছে ভালো লাগে। আচারটা এখন হয়ে গেছে, আমি হচ্ছে এখন মানে ঠান্ডা করে নিচ্ছি, মানে ফ্যান দিয়েই আমি ঠান্ডা করে নিছি, যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আচারটা আর সারা বছর কিভাবে আমি সংরক্ষণ করি সেটাও দেখাবো সেই জন্য। তো আমি কিন্তু এই আচারটাতে কোনো সিল্কা বা হচ্ছে লেবুর রস, গোটা রসুন এগুলা কিছুই ইউজ করি নেই। তবে আচার কিন্তু যদি বেশি দিন রাখতে চান তাহলে অবশ্যই কাঁচের জার ইউজ করতে হবে। তো আমি কিছু এরকম কাঁচের জার কিনে রাখছি যেগুলোতে আচার রাখবো সারা বছর, এই জন্য। এই কাঁচের জারের মানে যে গ্লাসটা সেটা অনেক মোটা হয়, এতে করে ভালো হয় রোদে দেওয়া। তো এখন আচারটা আমি বয়ামে তুলে নিচ্ছি। তো তার আগে নিচে আমি তেল দিয়ে দিছি বেশ খানিকটা, কারণ তেলের উপরে আচার রাখলে আচার ভালো থাকে অনেক দিন। তো আমি এটা কি করি, আমি হচ্ছে রান্নাঘরে রাখি, রান্নাঘরটা যেহেতু অনেক গরম থাকে তো রান্নাঘরে রাখলেই আমার কাছে মনে হয় আচারটা বেশি ভালো থাকে। আর এটা দেখতে যে কী লোভনীয় হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। তো একটুখানি আমি চেখেও দেখছি অনেক মজা হয়েছে। আর এখানে আমার আম ছিল 2 কেজি, তো 2 কেজি আমের অনেক আচার হয়েছে। টাটকা আম ছিল এবং আমটা অনেক ভালো ছিল, আমি আম কিনেই আচার করতেছি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমের আচারটা দেখে কিন্তু আমার জিভে জল আসে যাচ্ছে, এত মানে মজা হয়েছে আচারটা। তো এই গরমের মধ্যে কিন্তু রান্না বান্না করা, বাজার গোছানো, রান্না আবার আচার দেওয়া অনেক কষ্ট। তো আমাদের তো কাজই এইটাই, এটা ছাড়া তো আর কোনো কিছু করার নাই, আবার না করতে পারলেও ভালো লাগে না। তো যাই হোক, এত গরমের মধ্যেও কাঁচা আমের আচার করলাম, আর এটা মানে সারা বছর সংরক্ষণ করব। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।